সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনাদের জন্য আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও নিয়ে আসলাম। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এখানে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখাবো এটি হচ্ছে পাওয়ার গ্রিড বাংলাদেশ PLC। এটিতে ৯৯টি শূন্য পদের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনাদেরকে সুন্দরভাবে দেখাবো এবং এর সকল অংশ আপনাদেরকে পড়ে শোনাবো। তো দর্শক মণ্ডলী, আপনারা যারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত ভিডিওগুলো দেখেন অথবা জবে দরখাস্ত করতে চাচ্ছেন তারা ভিডিওটি অত্যন্ত গুরুত্ব সহকারে না টেনে সম্পূর্ণ ভিডিওটি সুন্দরভাবে দেখবেন। আশা করি তাহলে সঠিকভাবে দরখাস্ত করতে পারবেন। তো দর্শক মণ্ডলী, আপনারা এখন দেখতে পাচ্ছেন পাওয়ার গ্রিড বাংলাদেশ PLC। এখানে বলা আছে, এখানে ঠিকানা দেওয়া আছে এবং নিয়োগ বিজ্ঞপ্তির স্মারক নম্বর দেওয়া আছে এবং তারিখ দেওয়া আছে। আমরা আসলে সরাসরি অফিসিয়াল ওয়েবসাইট থেকে পিডিএফটি ডাউনলোড করে আপনাদের জন্য ভিডিও আকারে প্রকাশ করছি। তো এর জন্য অবশ্যই ভিডিওটি গুরুত্ব সহকারে দেখবেন। তো দর্শক মণ্ডলী, আপনারা এখানে দেখতে পাচ্ছেন পাওয়ার গ্রিড বাংলাদেশ PLC দেশব্যাপী বিদ্যুতের জাতীয় গ্রিড পরিচালন, সংরক্ষণ, উন্নয়ন কাজে নিয়োজিত পাওয়ার গ্রিড এ নিয়োগযোগ্য পদের বিপরীতে নিম্নবর্ণিত পদসমূহ পূরণের লক্ষ্যে বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আবেদন করা যাচ্ছে। এখানে বলা আছে পদের নাম, বেতন গ্রেড ও বেতন স্কেল, পদ সংখ্যা, শিক্ষাগত ও অন্যান্য যোগ্যতা। এক নম্বরে বলা আছে জুনিয়র সহকারী ব্যবস্থাপক, হিসাব অথবা অর্থ অথবা এডিট, বেতন গ্রেড ৮, বেতন স্কেল হচ্ছে ৩৫,০০০ টাকা এবং চাকরি বিধি মতে প্রযোজ্য অন্যান্য ভাতা সুবিধাদি। পদের সংখ্যা হচ্ছে ২টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ইউজিসি কর্তৃক অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে অ্যাকাউন্টিং বা ফাইন্যান্স বা AIS বিষয়ে স্নাতক, BBA BBS degree. খ নম্বরে বলা আছে গ্রেডিং পদ্ধতিতে উত্তীর্ণ প্রার্থীদের সিজিপিএ অথবা জিপিএ 5 স্কেলে ন্যূনতম 3.5 এবং 4 স্কেলে ন্যূনতম 2.5 থাকতে হবে। প্রচলিত পদ্ধতিতে শ্রেণী বা বিভাগ উত্তীর্ণ প্রার্থীদের কমপক্ষে দ্বিতীয় শ্রেণী অথবা বিভাগ থাকতে হবে। শিক্ষা জীবনে কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য নয়। গ নম্বরে বলা আছে কম্পিউটার কাজে অবশ্যই দক্ষতা থাকতে হবে। এখানে ২ নম্বরে বলা আছে জুনিয়র হিসাব সহকারী, বেতন গ্রেড ১১, বেতন স্কেল হচ্ছে ২৩,০০০ টাকা এবং চাকুরি বিধি মতে প্রযোজ্য অন্যান্য ভাতা সুবিধাদি। পদ সংখ্যা হচ্ছে ২টি। ক নম্বরে হচ্ছে ইউজিসি কর্তৃক অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে accounting, finance, finance and banking AIS বিষয়ে BBA BBS সম্মান ডিগ্রি। খ নম্বরে বলা আছে গ্রেডিং পদ্ধতিতে উত্তীর্ণ প্রার্থীদের সিজিপিএ অথবা জিপিএ 5 স্কেলে ন্যূনতম 2.82 এবং 4 স্কেলে ন্যূনতম 2.25 থাকতে হবে। প্রচলিত পদ্ধতিতে উত্তীর্ণ প্রার্থীদের কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা বিভাগ থাকতে হবে। শিক্ষা জীবনে কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ বা শ্রেণী বা কোনো সমমানের কোনো পরীক্ষায় ফলাফল গ্রহণযোগ্য হবে না। কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। 3 নম্বরে বলা আছে জুনিয়র ব্যক্তিগত সচিব, বেতন গ্রেড 11, বেতন স্কেল হচ্ছে 23,000 টাকা এবং চাকুরি বিধি মতে প্রযোজ্য অন্যান্য ভাতা সুবিধাদি। পদ সংখ্যা হচ্ছে 6টি। ক নম্বরে বলা আছে ইউজিসি অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে কমপক্ষে স্নাতক বা সমমানের ডিগ্রি। খ নম্বরে বলা আছে গ্রেডিং পদ্ধতিতে উত্তীর্ণ প্রার্থীদের সিজিপিএ অথবা জিপিএ 5 স্কেলে ন্যূনতম 2.82 এবং 4 স্কেলে ন্যূনতম 2.25 থাকতে হবে। প্রচলিত পদ্ধতিতে শ্রেণী বা বিভাগ উত্তীর্ণ প্রার্থীদের কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা বিভাগ থাকতে হবে। শিক্ষা জীবনে কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ বা শ্রেণী বা কোনো পরীক্ষায় ফলাফল গ্রহণযোগ্য হবে না। গ নম্বরে বলা আছে কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। 4 নম্বরে বলা আছে জুনিয়র প্রশাসনিক সহকারী, জুনিয়র প্রশাসনিক সহকারী কাম ভান্ডার সহকারী, বেতন গ্রেড 11, বেতন স্কেল 23,000 টাকা এবং চাকরি বিধি মতে প্রযোজ্য অন্যান্য ভাতা সুবিধাদি। পদের সংখ্যা হচ্ছে 4টি। ইউজিসি অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে কমপক্ষে স্নাতক বা সমমানের ডিগ্রি। খ নম্বরে বলা আছে গ্রেডিং পদ্ধতিতে উত্তীর্ণ প্রার্থীদের সিজিপিএ বা জিপিএ 5 স্কেলের ন্যূনতম 2.82 এবং 4 স্কেলের ন্যূনতম 2.25। আপনারা এটি পড়ে নেবেন, উপরেরগুলোর সঙ্গে সেম আর কি। তার পরবর্তীতে এখানে 5 নম্বরে আপনারা দেখতে পাচ্ছেন জুনিয়র নিরাপত্তা পরিদর্শক, বেতন গ্রেড 11, বেতন স্কেল হচ্ছে 23,000 টাকা এবং চাকরি বিধি মতে প্রযোজ্য অন্যান্য ভাতা সুবিধাদি। পদ সংখ্যা হচ্ছে 4টি। ক হচ্ছে ইউজিসি অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে কমপক্ষে স্নাতক বা সমমানের ডিগ্রি, অর্থাৎ উপরের যে শিক্ষাগত যোগ্যতা আছে সেই পরিমাণে আর কি, অর্থাৎ সমমানের, আপনারা এগুলো পড়ে নেবেন। তারপর এখানে 6 নম্বরে বলা আছে কেয়ারটেকার, বেতন গ্রেড 14, বেতন স্কেল 15,500 টাকা এবং চাকরি বিধি মতে প্রযোজ্য অন্যান্য ভাতা সুবিধাদি। পদ সংখ্যা হচ্ছে 1টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। খ নম্বরে হচ্ছে এসএসসি বা সমমান ও এইচএসসি সমমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ 5 এর মধ্যে 2 থাকতে হবে। গ নম্বরে বলা আছে সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। 7 নম্বরে বলা আছে স্টেশন এটেন্ড্যান্ট, বেতন গ্রেড 15, বেতন স্কেল হচ্ছে 14,500 টাকা এবং চাকরি বিধি মতে প্রযোজ্য অন্যান্য ভাতা সুবিধাদি। পদের সংখ্যা হচ্ছে 30টি। ক নম্বরে হচ্ছে এসএসসি দাখিল সম্মানের পরীক্ষায় উত্তীর্ণ। খ নম্বরে হচ্ছে ন্যূনতম জিপিএ 5 এর মধ্যে 2 থাকতে হবে। 8 নম্বরে বলা আছে নিরাপত্তা প্রহরী, বেতন গ্রেড 15, বেতন স্কেল হচ্ছে 14,500 টাকা এবং চাকুরি বিধি মতে প্রযোজ্য ক্ষেত্রে অন্যান্য ভাতা সুবিধাদি। পদ সংখ্যা হচ্ছে 50টি। এইচএসসি বা দাখিল পরীক্ষায় উত্তীর্ণ। খ নম্বরে বলা আছে ন্যূনতম জিপিএ 5 এর মধ্যে 2 থাকতে হবে। গ নম্বরে বলা আছে সামরিক, আধা সামরিক, সশস্ত্র বাহিনী, বিজিবি, পুলিশ, আনসার নিয়োজিত সদস্যগণ অগ্রাধিকার পাবে। ঘ নম্বরে বলা আছে উচ্চতা ন্যূনতম 5 ফুট 6 ইঞ্চি এবং বুকের মাপ ন্যূনতম 32 ইঞ্চি হতে হবে। প্রার্থীকে অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন মোট পদের সংখ্যা 99টি। নির্দেশনাবলী বা শর্তাবলী: আগ্রহী প্রার্থীদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন ফর্মে নির্ধারিত স্থানে 300 বাই 300 পিক্সেল স্বাক্ষর 300 বাই 80 পিক্সেল স্ক্যান করে তা সংশোধন করতে হবে। টেলিটক বাংলাদেশ লিমিটেডের ওয়েবসাইট, এখানে বলা আছে powergrid.teletalk.com.bd, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। আর এখানে উল্লেখিত যে সময় দেওয়া আছে 27/4/2025 তারিখ হতে 22/5/2025 তারিখের মধ্যেই আপনাদেরকে কিন্তু অবশ্যই দরখাস্ত সাবমিট করতে হবে। আর এখানে বলা আছে প্রকাশিত আবেদনপত্র পূরণ করার নিয়মাবলী অনুসরণপূর্বক আবেদনপত্র পূরণ করা যাবে। এখানে আরো বলা আছে আবেদন ফি। আবেদন ফি সাধারণত 1 নম্বরে বলা আছে ক্রমিক নং 1 এর জন্য টেলিটক সার্ভিস চার্জ সহ অফেরতযোগ্য 223 টাকা। 2 নম্বরে বলা আছে টেলিটক সার্ভিস চার্জ সহ অর্থাৎ 2 থেকে 5 নং পদের জন্য 168 টাকা এবং 3 নং এ বলা আছে 6 থেকে 8 নং এর জন্য টেলিটকের সার্ভিস চার্জ অফেরতযোগ্য 56 টাকা। খ নম্বরে বলা আছে আবেদনপত্রের ফি অনাগ্রসর নাগরিক। 3 নম্বরে বলা আছে যারা সম্প্রতি উল্লেখিত শিক্ষাগত যোগ্যতার পরীক্ষায় অংশগ্রহণ করেছেন কিন্তু সার্টিফিকেট পাননি, এপিআর ফলাফল প্রত্যাশী এরূপ প্রার্থীদের সংশ্লিষ্ট পদে আবেদন করার প্রয়োজন নেই। 4 নম্বরে বলা আছে বর্ণিত পদসমূহে আবেদনের ক্ষেত্রে উল্লেখিত ফি টেলিটক বাংলাদেশ লিমিটেডের যে কোনো মোবাইল সংযোগ হতে SMS এর মাধ্যমে www অর্থাৎ powergridteletalk.com এ। দর্শক মন্ডলী, আপনারা বাকি অংশ পড়ে নেবেন, এগুলো আসলে সবগুলো পড়ে শোনাতে গেলে ভিডিওর লেন্থ অনেক বেশি হয়ে যাবে, তাই ভিডিওটি শর্ট করার জন্য বা অল্প সময়ে আপনাদেরকে দেখানোর জন্য বাকি অংশ আপনারা ভিডিও পুশ করে পড়ে নেবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন 8 নম্বরে বলা আছে বিভাগীয় প্রার্থীদের অনলাইনে দাখিলকৃত আবেদনপত্র প্রিন্ট কপি সংশ্লিষ্ট দপ্তর এর মাধ্যমে উপমহাপরিচালক অর্থাৎ উপমহাব্যবস্থাপক প্রধান কার্যালয় পাওয়ার গ্রিড বরাবরের নির্ধারিত তারিখ 22/5/2025 তারিখের মধ্যে প্রেরণ করতে হবে।
আর এখানে শেষে বলা আছে যে কোনো ধরনের তদবির বা ব্যক্তিগত যোগাযোগ প্রার্থীর অযোগ্যতা হিসেবে গণ্য করা হবে। উপমহাব্যবস্থাপক। তো দর্শক মন্ডলী, আপনারা এতক্ষণ দেখলেন পাওয়ার গ্রিড কোম্পানির যে ৯৯টি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে সেই প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তিটি। আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সঙ্গে থাকার জন্য, আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।